আসসালামু আলাইকুম। আজকে আর একটি নতুন recipe নিয়ে আসছি আপনাদের সামনে, আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই কিভাবে বানাতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। আমার মেয়ে ফ্রেঞ্চ ফ্রাই খাইতে চাইছে, তাই ভাবলাম দুটো আলু সিদ্ধ করে ফ্রেঞ্চ ফ্রাই বানাই। দেখুন কিভাবে বানাই। আমার মেয়ে এই আলু সিদ্ধ আলুগুলো ভালোভাবে ছাইনে নিতেছে। ছোট হাত তো, তাই কাজ অল্প লাহে লাহে চলছে। ভালো করে ছাইনে নিব। দেখুন কিভাবে ছাইনে নিতেছে আমরা আম্মু। হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছে কর্নফ্লাওয়ার পাউডার। এগুলো ভালো করে মাখায় নিব। তারপরে লবণ, মরিচের গুঁড়ো, হালদি, ধনিয়া গুঁড়ো, এগুলো উপকরণ দিয়ে ভালো করে মাখায় নেব। এগুলো মাখানোর পরে ভালো করে একটা ডো বানিয়ে নেব। হয়ে গেছে। তে ভাবলাম সানস ফ্রেঞ্চ ফ্রাইটা আমি বানাই, তাই আমিও লেগে গেছি কাজে। কারণ বেডি মানুষের কাজ বেড়া মানুষে পারে না, ওরকম বহুত আছে। তাই দেখেন আমি করতেছি, কিন্তু কামিয়াবি হতে পারবো কিনা, কাজ হলো না, আমি এটা বাদ দিলাম। এগুলো ভালোভাবে কেটে নেওয়া হইতেছে। এখন এগুলো গরম তেলে দিয়ে দিব। দেখা কাটা নিমকির মতোই দেখায়, কিন্তু এটা কাটা নিমকি না, এটা আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই। আগে আমি এইরকম recipe খাই নাই, আজকে প্রথম বানাইতেছি। দেখাতে সুন্দর হয়েছে, কিন্তু খাইতেও ভালো লাগে, মুচমুচে হয়ে গেছে।
লম্বাভাবে রেখে দিলে লম্বা লম্বা হয়। হয়ে গেছে। হয়ে গেছে আলুর ফ্রেঞ্চ ফ্রাই। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য আমাকে উৎসাহিত করবেন। আজ এই পর্যন্ত, দেখা পাবো পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।